বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 6/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। জনসনে জ্বলছে ঈদে মিলাদুন্নবী। আজকে আমাদের প্রিয় নবীজির শুভ জন্মদিন। আমার প্রিয় নবীজির জন্মদিন আজ। আসুন আমরা এই জন্মদিন, যেই দিনটাতে আমার প্রিয় নবীজি পৃথিবীতে আসছে, সেই দিন আমরা ভালো ভালো নফল এবাদতগুলি পালন করি এবং ভালো কাজ করি। আমি আজকে নবীজির রওজার মোবারকে আবারও সালাম দোয়া পৌঁছে দেওয়ার জন্য আমার অনেক মক্কা মদিনা অনেক ভাই বোনরা থাকে, তাদেরকে অনুরোধ করছি। আসলে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আমরা এখান থেকে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করি। আপনাদের অনেকেরই ছেলে মেয়ে আছে, আপনারা ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura. WhatsApp নাম্বারগুলি বলে দিচ্ছি, 01971860261। এই মুহূর্তে আসলে বেশ কিছু সিটিজেন দেশে বিদেশে বিধবা ডিভোর্স পাত্রী আসছে। আমি আপনাদেরকে একটু দেখে দেখেই বলছি, কারণ অবিবাহিত আসছে, ডিভোর্সও আসছে। একটু ডিভোর্স ক্যান্ডিডেটগুলি খুব অস্থির হয়ে রয়েছে। একটু আগেই ফোন দিল, Canada য় সিটিজেন মেয়ে খুবই সুন্দরী, ও হচ্ছে ওখানে মাস্টার্স করে, জব করে, 5 ফিট 2 লম্বা, ঢাকাতে ওর মা থাকে। ও আসবে দেশে, সিটিজেন ওখানে। তো ওর একটা নামমাত্র ডিভোর্স আছে, ওরা বাংলাদেশ থেকেও ছেলে নেবে, দেশে বিদেশে ভালো অ্যাভারেজ একটা ভালো ছেলে চাচ্ছে বয়সের সাথে মিলিয়ে। আরেকটা বোন, ওনার মেয়ে মাস্টার্স, Canada য় সিটিজেন, অবিবাহিত, কিন্তু 33-এর মতো বয়স হয়ে গেছে। ওরাও দেশে বিদেশে যে কিনা Canada যায় সেটেল হতে চায় এরকম পরিবারের পাত্র চাচ্ছে। অবশ্যই উচ্চশিক্ষিত হতে হবে, এটা তো আপনার বলতেই হবে। আর ওরে আল্লাহ, এত কিছু পাঠাইছে ওনারা। আরেকটা বোন, সে হচ্ছে গাজীপুরে বাসা, বোনটা কোরআনে হাফেজ, মাস্টার্স করছে। সে হুজুর কোনো পাত্র চাচ্ছে, যার দাঁড়িয়ে আছে, মানে সুন্নতি ধার্মিক ছেলে চাচ্ছে। মেয়েটাও দেখতে খুব সুন্দর, ওরও বয়স হয়ে গেছে 27-এর মতো, 5 ফিট 2 এর মতো লম্বা। ওখানে ওর নামে বাড়ি টাড়িও আছে। আরেক বোন ফোন দিচ্ছে ওনার মেয়ের জন্য। আপা আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি জি আপা, শরীরটা কেমন এখন, ভালো?
হ্যাঁ, ভালো আছি আপা।
আচ্ছা আচ্ছা, তো বলেন।
আর এটা খবর কি আপা বলছেন জানাইবেন।
হ্যাঁ, তো ওরা তো ওই আমার অফিসে দেখা করতে চাচ্ছে, উত্তরা এত দূরে যাইতে চায় না, আপনি কি পারবেন আসতে
হ্যাঁ।
একটু কষ্ট করে? আচ্ছা, আমি আবার আপনাকে, আমি একটু অফিসে যাচ্ছি তো, একটু ভিডিও করতেছি, একটু পরে কথা বলি।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আপা কিন্তু ফোন দিচ্ছে, আপা কিন্তু বুঝতেছেন আমি কি অবস্থায় আছি, তো সেজন্যই। তো এই একটা এই কোরআনে হাফেজ হুজুর পাত্র চাচ্ছে হুজুর আমাদের, তবে অবশ্যই অবিবাহিত হতে হবে, কারণ মেয়ে কিন্তু ওর এখানে 3 কাঠার উপরে বাড়ি পাইছে, অনেক ভালো পজিশনে। তো আরেকটা বোন এই বাড্ডাতে থাকে, বোনটা হচ্ছে 5 ফিট 5 লম্বা, স্লিম, সুন্দর, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, 98-এ ডেট অফ বার্থ, খুবই এক্সিলেন্ট দেখতে। ওর জন্য একটা চাকরিজীবী, বেসরকারি সরকারি বা মাল্টিন্যাশনাল কোম্পানি এরকম একটা ভালো ইয়ে চাচ্ছে। আরেকটা বোন, তারা গাজীপুরে থাকে, মেয়ে 5 ফিট 8 লম্বা, মেয়েও হ্যান্ডসাম দেখতে, 2000 সালে জন্ম, অ্যাডভোকেট। ওর জন্য একটা ভালো দেশে বিদেশে একটা ভালো ইয়ে চাচ্ছে। আবার কে ফোন দিল, আচ্ছা এটা কেটেই দিই। আরেকটা বোন অপূর্ব সুন্দরী, তার মেয়ের জন্য 2004-এ জন্ম, মেয়ে অপূর্ব সুন্দর, বিবিএ পড়তেছে। যদি সুন্দরী মেয়ে চান, আর্মি অফিসাররা, Bcs অফিসাররা, বাবা ব্যবসায়ী, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন কালকে ওর সাথে মিট হলো, গুলশানে বাসা, দেখতে খুবই সুন্দর, 30-এর মতো বয়স, নামমাত্র ডিভোর্স হয়ে গেছে, ওই দেশে বিদেশে দুইটাই। আরেকটা বোনও এত এক্সক্লুসিভ ওদের, মানে ও কালকে আবার আমাদেরকে ইনভাইট করছিল, তো ওদের ওখানে গেলাম। মেয়েটা ব্যাংকে জব করে, 5 ফিট 6 লম্বা, দেখতে খুবই সুন্দরী, পাতলা, স্লিম। ও ব্যাংকে অনেক বড় পজিশনে আছে, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। ও বলছে যে আন্টি আমার জন্য যদি আপনি যদি দেশে 95 ডেট অফ বার্থ, হ্যাঁ, আর হোম ডিস্ট্রিক্ট ওদের কুমিল্লায়, ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আর একটা বোন, ও হচ্ছে গুলশানে বাসা, গুলশান বনানীতে থাকা বেশ কিছু 40 থেকে 50-এর মধ্যে অসংখ্য পাত্রী আসছে। আমি কারণ দেখা যায় যে প্রত্যেকটা পাত্রী মিলে যায়, ওদের চাওয়া পাওয়া মিলে এবং তাদের স্ট্যাটাসও। তো বেশিরভাগই মেয়ে পক্ষরা অনেক অনেক প্রতিষ্ঠিত, তো তারা আরেক প্রতিষ্ঠিত খোঁজে, এই একটি সামঞ্জস্য থেকে যায়। তো যাক, যার যার চাওয়া পাওয়াটা সবাই তার এটা চাইতেই পারে। আরেকটা এক্সক্লুসিভ পাত্রী, পাত্রী হচ্ছে Canada য় সিটিজেন, ওর বাবা ব্যাংকের মালিক, মেয়ে হচ্ছে অপূর্ব সুন্দরী, নামমাত্র ডিভোর্স হয়ে গেছে, 30-এর মতো বয়স, গুলশানে সেটেল, মেয়ে ধার্মিক মেয়ে, এক্সেলেন্ট এক কথাই। তো ওর বাবা ব্যাংকের চেয়ারম্যান প্লাস সামাজিকভাবে এক নামে চিনবে সবাই, খুব ভালো পজিশনে। তো ওনার জন্য, ওনার মেয়ের জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে দেশে থাকা, যদি Canada য় হয় হতে পারে বা দেশেরও হতে পারে। এই অনেক ফোন আসতেছে। <clears throat> যাক, আজকে আমার প্রিয় নবীজির জন্মদিন, তো আমরা আসুন আমরা সবাই আমার নবীজির নামে মিলাদ পড়ি, মিলাদ নফলা এবাদত করি এবং এই যে ভালো কাজগুলি করে যাই, তাহলে আল্লাহ খুশি থাকবে, আমার প্রিয় নবীজিও খুশি থাকবেন। তো সবাই দোয়া করবেন। আমি এত কিছু বুঝি না হাদিস, আসলে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি আল্লাহর নামে কাজ শুরু করলাম আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে। আসসালামু আলাইকুম।